হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা রিয়ান মার্টিন ক্লাস এইট দু হাজার পঁচিশ নারেশান চেঞ্জ নিয়ে আলোচনা করবো চেঞ্জ ক্লাস এইট এই সিরিজের এটি চতুর্থ ভিডিও যেখানে আমরা পেজ থার্টি এইট থেকে থার্টি নাইনে থাকা বাক্যগুলোর ন্যারেশান চেঞ্জ করবো তো এখানে কিছু ইম্প্রেটিভ সেন্টেন্স রয়েছে শুরুতে এটাকে আমরা একশো চোদ্দো পর্যন্ত চেঞ্জ করেছি এবং তিন নম্বর ভিডিওতে আমরা

ग्रैंड मदारेट मई पैरेंट अलवेज हेथर चाइल्ड मदार पेरेंट्स टू हैथ इन दर चिल्ड्रेज ये माई पेरेंट्स पेरेंट्स के बोध दीच्नेस सेट एक्सक्यूज़ मी। तो मीघ्नेस सेट टूर्ते জোশ সেড লরা প্লিজ ওয়েট হিয়ার টিল আই রিটার্ন তাহলে জোশ রিক জোশ এবং লরা দুজনই মি এটি ক্যাথারাইন ম্যান্স ফিল্ডের দ্য গার্ডেন পার্টি থেকে নেওয়া হয় চ্যালেঞ্জ হি সেট টু হিম ডোন্ট বিট অ্যাবাউট দ্য বোস হি অ্যাডভাইসড হিম ডু নট আছে তাহলে নট টু করবো নট টু বিট অ্যাবাউট দ্য বুশ এবার লেট দিয়ে এবং লেট দিয়ে থাকলে কি হয় লেট স্টার্টস আইদার প্রপোজাল আর প্রেয়ার হয় প্রস্তাব থাকবে নাহলে প্রার্থনা থাকবে যদি প্রপোজাল থাকে তাহলে বক্তা প্রথমে তারপরে প্রপোজ বা সাজেস্টেড তারপর শ্রোতা তারপর দ্যাট তারপর সাবজেক্ট তারপর শুট মেন ভাব বসবে অবজেক্ট এবং আদার্স আর যদি প্রেয়ার থাকে তাহলে বক্তা রিকোয়েস্টেড বা উইস্ট হবে তারপর শ্রোতা হবে দ্যাট বসবে সাবজেক্ট বসবে মাইট মাইট অর বি ওর টু সাবজেক্ট অবজেক্ট অ্যান্ড আদার্স এই হচ্ছে লেট থাকলে প্রোপোজাল বা প্রেয়ার আগে বুঝিয়ে নিতে হবে তারপরে এই নিয়ম অনুযায়ী আমাদেরকে বাক্যগুলোকে পরিবর্তন করতে হবে তো রাহুল সেট টু হিজ ফ্রেন্ড লেট লেটাস্ট গো ফর এ ওয়ার্ল্ড ওয়াক লেট লেটাস্ট গো ফর এ মুভি প্রোপোজ তাহলে রাহুল প্রোপোজড হিজ ফ্রেন্ডস দ্যাট দে শুড গো ফর এ মুভি মাই টিচার সেট লেট লেটাস্ট Start with a new and interesting chapter. My teacher proposed that they should start with a new and interesting chapter. The commander said, Let the gates be left open. The commander proposed that the gates should be left open. The girl said to her mother, Let me do the work. So the girl requested her mother. দ্যাট শি মাইট বি অ্যালোড টু ডু দা ওয়ার্ক অথবা শি মাইট ডু দা ওয়ার্ক হি সেট লেটাস গো হোম হি প্রোপোজড দ্যাট দেীপ সেট টুমি লেটাস ডু সমথিং ফর দ্য পন্দীপ প্রোপোসড মি দ্যাট দেু সমথিং ফর দ্য পি সেট টুমি লেটাস্ট হ্যাভ এ ওয়ার্ক হি প্রোপোজ মি দ্যাট দেুড হ্যাভ সাম দেুড হ্যাভ এ ওয়াক সাম ফান নয় দেুড হ্যাভ এ ওয়াক হব হি সেট লেট মি হ্যাভ মাই ওন ওয়ে হি রিকোয়েস্টেড দ্যাট হি মাইট বি অ্যালোড টু হ্যাভ হিজ ওন ওয়ে উই সেট লেটাস্ট লিসিন টু সাম মিউজিক এটা প্রোপোজাল তো উই প্রোপোজ দ্যাট উই শুড লিসিন টু সাম মিউজিক দ্য এইচ আর সেট টু দ্য ইন্টারভিউই লেটার্ট ডিসকাস দ্য স্যালারি স্ট্রাকচার নাও প্রোপোজাল এটা অবশ্যই দ্য এইচ আর প্রোপোজ দ্য ইন্টারভিউই দ্যাট দেুড ডিসকাস দ্য স্যালারি স্ট্রাকচার নাও থেকে হবে দেন উই সেট লেট আর ইট হোয়াট এভার হি লাইকস তাহলে উই প্রোপোজ দ্যাট হি শুড ইট হোয়াট এভার হি লাইকস আই সেট টু মাই সিস্টার লেট মি কামিন আই রিকোয়েস্টেড মাই সিস্টার দ্যাট আই মাইট বি অ্যালোড টু কামিন আমাকে আসতে দেওয়া হোক লেটাস্ট হ্যাভ সাম ফান পারভেস সেট টু হিজ ফ্রেন্ড তাহলে পারভেস প্রোপোসড হিজ ফ্রেন্ড প্রোপোজ বানান ভুল আছে পিআর ও পিও এসিটি প্রোপোজ হিজ ফ্রেন্ডস দ্যাট দেুড হ্যাভ সাম ফান দ্য চাইল্ড সেট টু দ্য মাদার লেট মি ওয়াস টম অ্যান্ড জেডি তাহলে দ্য চাইল্ড রিকোয়েস্টেড দ্য মাদার দ্যাট হি মাইট বি অ্যালোড টু ওয়া টম্যি তাকে টম্যানি দেখতে যদি থাকে তাহলে কি হবে বক্তা প্রথমে তারপর অথবা ইন গ্রিপ অথবা ইন সর অথবা ই ক্রাইড আউট ইন হবে তারপর সাবজেক্ট

এক্সক্রিমড ইন দ্যাট কে কে আর হ্যাড থেকে হ্যাড কে কে আর হ্যাড ওন দ্য আইপিএল টোয়েন্টি টোয়েন্টি ফোর রাজা সেড ওহ হাউ কোল্ড দ্য উইন্ডিস হাউ কোল্ড দা উইন্ডেজ তাহলে রাজা এক্সক্রিম দ্যাট দ্য উইন্ড ওয়াজ ভেরি কোল্ড সি সেড হোয়াট এ বিউটিফুল বার্ড সি এক্সক্রিমড ইন দ্যাট ইট ওয়াজ এ বিউটিফুল মানে অ্যাকচুয়ালি এটাকে আমরা যদি নর্মাল বাক্যে লিখি তাহলে ইট

द पोए दैट इफ हि हैड अच्छा कारण लेखक लेखिका तो मे द गार्ल सेट हाउटिफुल इज दून दार्ल एक्सम टूट जॉ दैट दून वेरिफुल द टीचर सेट टू मी मे गड ब्लेस यू द टीचर उड मी दैट गड माइड ब्लेस मी दान सेट ऑफ What a beautiful painting is this. The man exclaimed with wonder oh, that the painting was very beautiful. He said goodbye, my friend. Addressing like me as friend. He bade goodbye. He said, What a fool I am. So he cried out with sorrow that he was a great fool. My friend said to me, What a pity, what a pity you could not get a century. মাই ফ্রেন্ড এক্সপ্রেসড ডিসঅপয়েন্টমেন্ট দ্যাট আই কুড নট গেট এ সেঞ্চুরি নেক্সট ওয়ান ফোর নাইন হাউ সেল আই হ্যাভ বিন দা জায়েন্ট সেট তাহলে সরো দ্যাট হি হ্যাড বিন ভেরি সেলফিস আই এর পরিবর্তে আই হচ্ছে দ্যায়েন্ট সেইখানে হি আর হ্যাভ বিন হ্যাড বিন থাকলে হ্যাড বিন হাউ দ্য কমেন্টেটর সেট ফর এ ফ্যান্টাস্টিক কভার ট্রাই কমেন্টেটরড ইনজয় দ্যাট ইট ওয়াজ এ ফ্যান্টাস্টিক কভার ড্রাইভ লালমোহন বাবু সেট হোয়াট এ মার্ভেলাসাইট লালমোহনবাবু এক্সক্রিমড ইন ওয়ান্ডার দ্যাট ইট ওয়াজ এ মার্ভেলাসল মাই ফ্রেন্ডস টু অল দ্যগ্ন বেড ফেয়ারওয়েল টু অল হার ফ্রেন্ডস সবাইকে বিদায় জানায় হি সেট মে গাড অন দিস সিনার হি এক্সক্রিমড ইন গ্রিপ দ্যাট গড মাইড অন সিনার হাউ নাইস দ্য প্রেজেন্ট ইজ দ্য প্রিন্সেস সেট তাহলে দ্য প্রিন্সেস এক্সক্রিমড ইন জয় দ্যাট দ্য প্রেজেন্ট ওয়াজ ভেরি নাইস অ্যালিস সেট ওফ এ বিগ স্নেক তাহলে অ্যালিস ইন ওয়ান্ডার দ্যাট ইট ওয়াজ এ বিগ স্নেক তো এই ছিল সমাধান ধন্যবাদ সবকে সঙ্গে থাকার জন্য দেখা হচ্ছে পরে ভিডিওতে